নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো chicken stew. শীতকালে রাতের দিকে গরম গরম chicken stew আর টোস্ট হলে আমার পরিবারের সবাই ভীষণ খুশি হয়। চলুন বানিয়ে ফেলি। এর জন্য একটা কুকারে আমি সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ। ওগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু সুগন্ধ বেরোলেই তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সবজিগুলো। একটা কথা বলে রাখি, এলাচটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দিও, নাহলে কিন্তু ফেটে ছিটকে বিটকে এদিক ওদিক হবে। আর কোনটা কতটুকু পরিমাণে আমি দিলাম সেটা ডেসক্রিপশন বক্সে আমি লিখে দেবো, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। এই গোটা মশলাগুলো একটুখানি নাড়াচাড়া করে সুগন্ধ বেরোলেই এর মধ্যে আমি দিয়ে দেবো রসুনটা। রসুন আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে আড়াইশো গ্রাম মতো মাংস নিয়েছিলাম, তার জন্য আমি বড় চারটে রসুন দিচ্ছি। তিনটে আমি ক্রাশ করে দেবো, একটা আমি গোটা দেবো। তোমরা যদি ছোট রসুন দাও সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতো অনুপাতটা বাড়াতে বা কমাতে পারো। দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি মতো আদা, এটাও গ্রেট করে দিয়ে দেবো। এইবার এই আদা আর রসুনটাকে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে আমি ভেজে নেব, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেবো মাংস। আমি আজকে আড়াইশো গ্রাম মতো মুরগির মাংস নিয়েছি, হাড় সমেত নিয়েছি, চার টুকরো হয়েছে। আমরা দুজনের মতো বানাবো, তো চার টুকরো মাংস এনাফ ছিল, কারণ স্টুতে কিন্তু চিকেনের থেকেও খুব বেশি পরিমাণে সবজিটা থাকে। তো মাংসটা নাড়াচাড়া আমি ততক্ষণ করবো যতক্ষণ পর্যন্ত কালারটা জাস্ট একটু চেঞ্জ না হয়ে যায়। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, গাজর, আলু, পেঁপে আর দেবো বিনস। একটা কথা বলি চুপি চুপি, পেঁয়াজটা কিন্তু এখানে মশলা হিসেবে ব্যবহার হবে না, হবে সবজি হিসেবে। তাই যতটা পারবেন বড় বড় করে রাখবেন, আর একদম ছোট ছোট পেঁয়াজ হলে গোটাও রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গোটা রাখলেই ভালো, পেঁয়াজের কলিগুলো খুলে যায় না, খেতে বেশি ভালো লাগে। আমার কাছে আজকে ছোট পেঁয়াজ ছিল না, তাই বড়টাকেই আমাকে ফালি করে দিতে হয়েছে। এরপরের মধ্যে নুন দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে টস করে নেওয়া। ভাজাভাজির প্রয়োজন নেই কিন্তু, জাস্ট একটু নাড়াচাড়া করে নুনের সাথে সমস্ত মিশ মানে সমস্ত জিনিসপত্র একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়া, তাহলেই মোটামুটি হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি আজকে ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। ব্যাস, জলটা কিন্তু দিতে কৃপণতা করবেন না। স্টুতে কিন্তু সবজি আর ঝোল এটাই মেনলি খাওয়ার থাকে, মাংসটা শুধু ফ্লেভার আর টেস্ট আনার জন্য একটু দেওয়া হয়। তো যাই হোক, এতটা পরিমাণে জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার কুকারে ঢাকনাটা আটকে হাই ফ্লেমে আমি দুটো সিটি দেব। দুটো সিটি কিন্তু এর জন্য যথেষ্ট।
তো চলুন সিটিটা পড়ুক, ঘুরে আসি। দেখুন দুটো সিটি আমার পড়ে গেছে। এরপর মিনিট পাঁচেক মতোই আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। পাঁচ মিনিটে কিন্তু সম্পূর্ণ বাষ্পটা বেরোয়নি। এবার আমি বাষ্পটা বার করে দিয়ে কুকারটা খুলে নেব। কুকারটা খুলে নেওয়ার পরে খুব বেশি কিছু কিন্তু আমার অ্যাড করার নেই। তোমরা খেয়াল করবে এর মধ্যে কিন্তু আমি ঝাল হওয়ার মতো কিছুই দিইনি। গোটা গোলমরিচের থেকে তো আর ঝাল বেরোবে না। তো এক্ষেত্রে কিন্তু আমি এই সময় দেবো একটু গোলমরিচের গুঁড়ো, ক্রাশ করে নেওয়া, বাড়িতে ক্রাশ করে নেওয়া গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু মানে সাথে সাথে একদম যদি সঙ্গে সঙ্গে তোমরা ক্রাশ করে নাও তাহলে কিন্তু এটার গন্ধটা অনেক বেশি ভালো বেরোয়। আর দেবো সামান্য একটু চিনি, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে চিকেন স্টুতে আমার বাড়ির সবাই সামান্য একটু চিনি দিলে ভালো খায়, তাই আমি দিই। আর দিয়ে দেবো একটু লেমন জুস। চিনিটাও দেওয়া কিন্তু এই লেমন জুসটা দেবো, তাই জন্যে আমি একটা বড় পাতিলেবুর অর্ধেকটা চিপে দিয়ে দিয়েছি। এরপর এটা মিশিয়ে নিলেই হলো। খেয়াল রাখবে মানে তোমার ইন্ডাকশানটা বা গ্যাসটা বন্ধ করার পরে কিন্তু লেমন জুসটা দিও, তার আগে দিও না, তাহলে লেমনের ফ্লেভারটাও থাকবে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি। বাড়িতে তোমরা বানিও, কেমন লাগলো জানিও। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে বেল বাটন।